রাজ্যের মুখ্যমন্ত্রীর হাতে ধরে চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনার উদ্বোধন হয়েছে বৃহস্পতিবার। এই যোজনা আওতাধীন রাজ্যের লোকেরা পাবেন পাঁচ লক্ষ টাকা করে স্বাস্থ্য বীমা। বিভিন্ন মণ্ডলের পক্ষ থেকে চলছে মুখ্যমন্ত্রীকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপনের পর্ব। শুক্রবার আট নম্বর বরদুয়ালি মণ্ডলের পক্ষ থেকে এ ব্যাপারে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাকে ধন্যবাদ জানিয়ে র্যালি করা হয়। শনিবার সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উদ্যোগে ধন্যবাদ র্যালি আয়োজন করা হয়। র্যালিটি দুর্গাচৌমুহনীর বিপিনী বিতান এবং সামনে থেকে শুরু হয়ে সাত নম্বর বিধানসভা কেন্দ্রে বিভিন্ন জায়গা পরিক্রমা করে।
আমাদের ত্রিপুরা রাজ্যে একটা ঐতিহাসিক এবং বৈপ্লবিক সিদ্ধান্ত নিয়েছেন আমাদের রাজ্যের সকলের প্রিয় একজন কর্মবীর মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় প্রফেসর ডাক্তার মানিক সাহাজি, যে সমস্ত মানুষদের স্বাস্থ্যের আওতায় আনতে হবে। আমরা দেখেছি এই ত্রিপুরা রাজ্যের নয় লক্ষর উপরে যে পরিবারগুলো রয়েছেন তার মধ্যে প্রায় পাঁচ লক্ষ পরিবার আয়ুষ্মান ভারতের আওতায় রয়েছেন, কিন্তু চার লক্ষ পনেরো হাজার পরিবারের মতো মানুষরা এই আওতায় আসতে পারেনি। তাই মুখ্যমন্ত্রীজি ওনাদের সকলের, এই রাজ্যের মানুষের সকলের স্বাস্থ্যের কথা চিন্তা করে তাদেরকেও সেই প্রধানমন্ত্রী আয়ুষ্মান কার্ডের আদলেই ত্রিপুরা তো সিএম যে যোজনা, জন জন আরোগ্য যোজনা, সেটা চালু করেছেন গত পনেরোই ফেব্রুয়ারি। আপনারা সবাই দেখেছেন, লক্ষ্য করেছেন। তাই আমরা সাতরামনগরের মন্ডলের পক্ষ থেকে ওনাকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং এই এই যে জন আরোগ্য যোজনা, এই কার্ডটার মাধ্যমে মানুষ ক্যাশ লেনদেনের বিনিময়ে, কোনো কাগজপত্রের বিনিময়ে তার স্বাস্থ্য পরিষেবা পাবে। পাশাপাশি যারা সরকারি চাকরিজীবী রয়েছেন তারাও তাদের যে মেডিকেল অ্যালাউন্সগুলা যেগুলো আছে এইগুলাকে যদি সারেন্ডার করে দেন, তারাও তাদের পরিবারের সদস্যরা এই আওতায়।